আজকে আমি তাদেরকে বলছি, আর তুমি যদি BTS লাভার, BTS Heters হয়ে থাকো তাহলে এই পুরোটা কথা অবশ্যই শুনে যাবে এবং কি বুঝতে পেরেছো সেটা একটু কমেন্ট করে যাবে। তুমি যদি হেটার্স হয়ে থাকো তাহলে তুমি ভয় পাবে না কমেন্ট করতে, আর যদি আর্মিও হয়ে থাকো তুমি তাহলে কমেন্ট করে জানাবে। তো হেটার্সরা একটা ট্রেন্ডিং ভাইরাল হয়েছে যে প্রধানমন্ত্রী হলে নাকি আর্মিদের লাথি মেরে বের করে দেবে। তো আমরা আর্মিরা কি করছি না করছি, আমরা কি করছি তা নিয়ে কিন্তু করি না। আর আমি কি করছি এটা অনেক হেটার্সরাই মানে আমরা আর্মিরা কিন্তু তোমাদের সাথে লাগি না, আর হেটার্সরাই উঠে পড়ে লাগে আমাদের জন্য। আসলে মূলত হেটার্সরা মানে তোমরা আর্মিদের পিছে লেগে থাকো প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত। আর্মিরা যদি কোনো ভুলও না করে থাকে না তাহলে তোমরা লেগে থাকো। আর আরেকটা বড় বিষয় হচ্ছে তোমরা কিভাবে এই কথাগুলো বলতে পারো একটা মানুষ হয়ে মানুষের জন্য। যে যাই হোক, আমরা কি করি না করি এটা তোমাদের কোনো বিষয় না। যদি তোমরা হেটার্স হও, বারবার বলছি হেটার্স হলে কমেন্টটা করবে প্লিজ, এটা আমার একটা অনুরোধ। আর ভয় পাবে না, আমি কিছু বলবো না, জাস্ট কমেন্ট আমি দেখতে চাই কয়টা হেটার্স আর কয়টা আর্মিস। তো তোমরা কি করো, হেটার্সরা আর্মিদের পিছে লেগে থাকো, আর্মিদের ই করো, আর বিটিএস ইজরা হ্যান ত্যান অনেক কিছু বলো তোমরা। আসলে আমরা আর্মিরা তোমাদের পিছনে লেগে থাকি না, তোমরা কিন্তু শুরুটা করো। আমরা আর্মিরা কিছু বলতে না পেরে সেই সময় আমাদের বলতে হয়। হ্যাঁ, তোমরা অনেক পোস্ট করো যে আমি হেটার্স, এই সিগমা। একজন আর্মিও ভাইরাল হয়েছে যে একজন সিগমা লাভার নাকি আর্মিদের মানে বিটিএসদের ভিডিও ছাড়তো, কিন্তু সে তার আইডিটাকে লক করে ফেলছে সিগমার ভিডিও ছেড়ে। এতই যদি তুমি সিগমার লাভার হও, ফ্রি ফায়ার লাভার হও, তাহলে কেন আর্মিদেরকে ভয় পাবা? হ্যাঁ, তো ভয় পাইছে ভালো কথা। এখন সবচেয়ে বড় যে কথাটা, সবচেয়ে বড়, আমরা ভাই মুসলিম, আমরা মুসলিম। যদি হিন্দু হয়ে থাকো তাহলে অন্য কথা, অন্য একটা বিষয়। আমরা মুসলিম হয়ে যে কোনো ধর্মই হোক না কেন আমরা অন্যদের সাথে এভাবে আচরণটা করতে পারি না। আল্লাহ তাআলা বলেছেন যে খারাপ হোক ভালো হোক, তুমি মুসলিম, তুমি তাকে ভালো চোখে দেখবে। আসলে মূল বিষয়টা হচ্ছে কি, তোমরা যারা আছো মানে আমাদের দেশে তো মেয়ের অভাব পড়ছে, তোমরা গার্লফ্রেন্ড বানাতে পারো না, তার জন্য আমাদের জন্য উঠে পড়ে রাখছো। হ্যাঁ ভালো কথা, তোমরা আমাদেরকে বের করে দিবে প্রধানমন্ত্রী হলে, এজন্য তো তোমাদেরকে কেউ প্রধানমন্ত্রী বানাবেও না। আমি দেখবো যে তুমি কয়টা মেয়েকে বিয়ে করতে পারো। তো যাক, বিটিএস ফ্যান বয়ও আছে যেটা জানি আমরা। আর বিটিএস ফ্যান বয়গুলো কিউট হয়, আমি আর কিছু বলতে চাই না, কারণ আমি জানি।
আর সবচেয়ে বড় বিষয়, আমরা মুসলিম, এটা আমি আগেও বলেছি, এটা মুসলিম, আমরা মুসলিম হয়ে কখনো আর এটা করব না। যদি তোমার মাইন্ডে লেগে থাকে যে হ্যাঁ আমি মুসলিম, ভাই মুসলিম হয়ে এগুলো করবে না। একজন মানুষের উপর মানুষ কিভাবে এমন করতে পারে আমি জানি না, তবে তোমরা এরকম করতে পারো। একজন মুসলিম মানুষ কখনো এরকম করতে পারে না। একজন মুসলিমের, একজন খ্রিস্টান হোক, যেই হোক না কেন, তোমরা কখনো এটা করবে না যদি তুমি মুসলিম হয়ে থাকো। আর যদি হিন্দু হয়ে থাকো, ভিডিওটা স্কিপ করতে পারো, আমার কোনো সমস্যা নেই। তো আমি আর কিছু বলতে চাচ্ছি না। এটা মনে রেখো যে তোমার ধর্ম ইসলাম, ইসলামের পথে তুমি পথকে অনুসরণ করবে। তুমি ইসলাম ধর্ম সেটা খুব ভালো কথা, কিন্তু ইসলামের মর্যাদাটা বজায় রেখো। মাথায় যেন মনে থাকে, আরেকবার কিছু বলার আগে যেন এইটা মনে থাকে তুমি।